ওং কাণ্ডং জবা কুসুমতে গচ্ছি গচ্ছি গচ্ছি। ওং তৎসত্যং ভূতনাশিক পদ্মলীলায় নমঃ। ওং পদ্মলীলায় গন্ধস্বরে নমঃ। ওং সত্যং ধূপদীপায় নমঃ। ধূপদীপায় নমঃ। তত্তং দীপশিখায়। ওং দীপশিখায় নমঃ। তত্তং দীপশিখায় নমঃ। গন্ধসত্যং দীপশিখায় নমঃ। গন্ধসত্যং দীপশিখায় নমঃ। ওং তৎসত ওং তৎসত্যং দীপায় নমঃ। তত্তং ধূপাদিত্যং সত্যৈ নমঃ। সঘৃতায় নমঃ। গন্ধসত্যং ওং পঞ্চফলাদিত্যং ফলমূলদায় নমঃ। নমঃ দীপশিখায় নমঃ। এত গন্ধপুষ্পং দীপশিখায় নমঃ। শ্রী বিষ্ণুবে নমঃ। শ্রী বিষ্ণুবে নমঃ। শ্রী বিষ্ণুবে ধূপদীপায় নমঃ। ওং পাদ্যং এত গন্ধ নমঃ। এত গন্ধপুষ্প এত গন্ধ পুষ্প গন্ধ সর্বস্বস্তিরা। ওং স্বস্তি ওং সরস্বতী নমঃ। ওং বিষ্ণু ওং সরস্বতী নমঃ। ওং বিষ্ণু সরস্বতী নমঃ। ওং জবা কুসুম পাদ্যং গন্ধ পুষ্পায় নমঃ। গন্ধ পঞ্চদেবতা ওং দেবতায় নমঃ। বিষ্ণু গন্ধ ওং যতং সত্যং ভূতে নাশিক নমঃ তত্তায় নমঃ। গন্ধ পঞ্চদেবতা। ওং পঞ্চদেবতায় নমঃ। পঞ্চদেবতা বিষ্ণু রূপং তৎসত ভূতেন আশিক তৎসত্যং বিষ্ণু সত্য স্বস্তি নয়া। ওং স্বস্তি নত গন্ধে পুষ্পত গন্ধ পঞ্চদেবতায় নমঃ। তত্ত্বং পঞ্চদেবতা বিষ্ণু গন্ধ পুষ্প গন্ধ সত্যং নমঃ। যদ্বঙ্গিতং সর্বত্যাগ সত্যং সরস্বত্যৈ নমঃ। ওং তৎসতত গন্ধে পুষ্প এত গন্ধ পুষ্প পঞ্চদেবতা। ওং বসন্তং নাসিকন ওং সরস্বত্যৈ নমঃ। ওং তৎসতত গন্ধে পুষ্পায় নমঃ। গন্ধ পঞ্চদেবতায় নমঃ। বিষ্ণু গন্ধ ওং সত্তায় বিনাশন স্বস্তি গন্ধ বিষ্ণু রূপে। ওং স্বস্তি না ওং স্বস্তি নিযুক্তায় নমঃ। সত্যৈ সর্বস্বস্তি নম বিষ্ণুবে নমঃ। ওং সরস্বত্যৈ নমঃ। ওং সরস্বত্যৈ পঞ্চদেবতায় নমঃ। পঞ্চদেবতায় নমঃ। কাণ্ডায় নমঃ। কাণ্ডায় তাম্বুলখণ্ডায় নমঃ। লইছ। ওং নমঃ নমস্তে নমঃ ভদ্রকল্लै যথাইত্যয়ং যথারূপয়ং বিষ্ণবে নমস্তে নমঃ। সরস্বত্যৈ ভদ্রকল্लै যথারূপে নমস্তে নমঃ। সর্বরূপে যথাইত্যয়ং যথারূপে ওম সরস্বত্যৈ নমঃ। দাও দিয়া, তারপর কলম ল হাতে।
বললো, আমি যা বলবো। ওম নমঃ নমস্তে তং তং সরস্বতী বহুরূপে নমস্তে যথাইত্যায়ং ভদ্রকল্যৈ যথাইত্যায়ং যথারূপে নির্মলা বরণে উজ্জ্বলা মুখতায় গজমতি হারে লাগ দেবী মোর কণ্ঠে লাগ যাবৎ জীবন তাবৎ থাক দিনে দিনে বিদ্যা বাড়িতে যাক। ওম সরস্বত্যৈ নমস্তে নমং যথাইত্যায়ং যথারূপে ওম সরস্বত্যৈ নমঃ। দেখ কার কপাল আছে। হাত জোড়াত করো। ওম সর্বা মঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে শরণত্যৈ মকে গৌরী নারায়ণী সৃষ্টি স্থিতি বিনাশনী শক্তিভূতং জনার্দনে বিষ্ণুরূপে নারায়ণে সরস্বত্যৈ নমস্তে নমঃ। ওম সরস্বত্যৈ নমঃ। মা সরস্বতীর কাছে নমস্কার করে কও যে মা সরস্বতী আমাদের বিদ্যা বুদ্ধি দাও। আজকের বই খাতা কিছু লাড়বা না। এই যে আজকে সরস্বতী পূজাতে হাতে খড়ি যে দেয় অনেকে, এটা কিন্তু হয় না।
না, আজকের দিন আছে, রাইট।
এটা দিন আছে।